এই আনসিজনে এইভাবে যে আম ধরে আছে, আর এই আমগুলো এত সুস্বাদু, এত সুন্দর যে কল্পনাও করতে পারবেন না যে আল্লাহ তাআলার এই নিয়ামতে দেখছেন। আপনারা একটু দেখেন সচক্ষে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রচুর আম ধরে আছে প্রিয় দর্শক, দেখেন একদম।
আপনারা এর চারাও সংগ্রহ করতে পারেন। এটা দুই ধরনের চারা লাগাইতে পারেন। একটা হলো আপনার কাটিং করা এবং টেপ করা, আরেকটা হলো আপনারা এভাবে এই এখান থেকে এর কাণ্ড নিয়ে আরেকটা গাছের সাথে কাণ্ডর সাথে টেপ করতে পারেন, করে আপনারা নিজের বাসা বাড়িতে আশেপাশে ছাদে জমিতে লাগাতে পারেন।
আরেকটা গাছের কাণ্ডের সাথে,
এতে করে আপনার হ্যাঁ 12 মাসে, যাকে বলা হয় 12 মাসে, আসলে দুই সিজন 12 মাস বলতে গেলে।
এটা একটা 12 মাসি আম না ভাই? না, সারা আমি তো প্রায় সব সময় দেই এই কাটিমন আম, সব সময় থাকে আর কাটিমন আম।
হ্যাঁ জি জি জি
তার মানে 3 সিজনে আম ধরে, 3 সিজনে গোটা বছরই চলে যায়
হ্যাঁ জি জি
পরিপক্ক হতে হতে।
জি।
প্রিয় দর্শক, আজকে 21শে August রোজ বুধবার 2024 আমরা চলে এসেছি রাজশাহী জেলার
এখানে একটা পড়ে আছে।
একটি আম বাগানে। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে অর্ডারও করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। সেই অসাধারণ একদম ফ্রেশ আম, কেমিক্যাল মুক্ত একদম ন্যাচারাল আম।
এইভাবে লম্বা লম্বা।
লম্বা লম্বা আড়াআড়ি।